আপনারা সকাল থেকে কষ্ট করছেন, আপনারা ভাঙাকে একত্রিত করার জন্য সকাল থেকে আন্দোলন করছেন। আপনাদের আন্দোলনকে আমরা, আন্দোলনের প্রতি আমাদের সহমর্মিতা আছে। আমরা ইতিমধ্যে আপনাদের যে একসঙ্গে থাকতে চান আলগি থেকে শুরু করে আপনার হামিদ ইউনিয়ন নিয়ে, এটা আমরা বুঝি, আপনাদের প্রতি সহানুভূতি আছে। আমরা ভাঙার কোনো প্রতিপক্ষ না, আমরা কিন্তু আপনাদের জন্য কাজ করি। সুতরাং সকালবেলা কিন্তু আমরা ইলেকশন কমিশনে আমি নিজে কথা বলেছি, ডিসি স্যারের সঙ্গে কথা বলেছি। এই জিনিসটা আপনারা যে দাবিটা জানিয়েছেন এটা যথাযথ কর্তৃপক্ষের কাছে জানানো হয়েছে এবং এটা সমাধান হবে আশা করি। আপনারা
আমাদের কোনো দাবি নাই।
ইতিমধ্যে পুকুরিয়া থেকে শুরু করে ইতিমধ্যে পুকুরিয়া, মনসুরাবাদ বিভিন্ন স্পটে তারা এই সময় নিয়েছে, সোমবার পর্যন্ত সময় নিয়েছে। আপনাদের প্রতি অনুরোধ করি, অনেক মানুষ কষ্টে আছে, এই কষ্টটা বুঝে আপাতত আপনারা এই প্রোগ্রামটা স্থগিত করেন। আপনাদের এই বিষয়টা জানানো হয়েছে।
আমরা প্রশাসনকে বলবো, আমরা নির্বাচন কমিশনকে বলবো, প্রধান উপদেষ্টাকে বলবো, আমাদের
প্রশাসনের সহযোগিতা লাগবে না, আইনের প্রক্রিয়া লাগবে না, আমরা শুধু রাস্তায় চিল্লে
আপনাদের পজিটিভ কিছু হবে ইনশাল্লাহ। তো আপনারা একটু কষ্ট করে একটু যান চলাচল স্বাভাবিক করে দেন। অনেক
সম্ভাবনার একটা ডেট আছে না, মানে সোমবার।
আমাদের বিজয় করে ছাড়বো ইনশাআল্লাহ। কোন গাড়ি চলবে না, কিন্তু কোন গাড়ি চলবে না, কোন অটো, কোন গাড়ি, কোন হুন্ডা চলবে না।
কি চাই বলেন? হ্যাঁ, আমরা এই মাটি, সোনার মাটি, আমরা আজকে পুকুরাতে দাঁড়িয়ে আছি, কিন্তু ভাঙ্গা থানার মাটি সোনার চেয়েও খাঁটি। ভাঙ্গা থানার জনগণ সোনার চেয়েও দামি। ভাঙ্গা থানার ছেলেরা, চরভদ্রাসনের ছেলেরা, সদরপুর থানার ছেলেরা, আমরা ভাই ভাই। আমরা যদি মরে যাই একসাথেই মরবো, লড়বো, একসাথেই লড়বো ইনশাল্লাহ। আমরা আজকের যে আন্দোলন, আমরা চাই, আমাদের দাবি একটাই, এক দাবি, আমরা এই তিন থানার মাটি আমরা কারো কাছে বিক্রি হতে দেব না। আমরা ফরিদপুরবাসীদের সবাইকে জানাইতে চাই এবং সারা বাংলাদেশকে জানাইতে চাই, এই ফরিদপুরের তিন থানা, ভাঙ্গা থানা, সদরপুর থানা, চরভদ্রাসন থানা, এই তিন থানার মাটি আমরা সুন্দরভাবে আমরা স্বর্ণের মতো খাঁটি করে রাখবো। পারবো কিনা ইনশাল্লাহ?
আমি এই শটটা ধরেন যে অ্যাম্বুলেন্সকেও তারা ছেড়ে দিচ্ছে।
রাস্তায় কি কোনো বাস চলাচল করে?